আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সকলে? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি Daily Vlog শেয়ার করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন আমার বেটু স্কুল যাওয়ার জন্য ফ্রেশ হচ্ছে। এই যে আমার বেটু পুরো রেডি, এখন ওর পাপার সাথে ও যাবে স্কুলে। এখানকার ওয়েদার ঠান্ডা ঠান্ডা তো, তাই ও সোয়েটার ক্যাপ পরেছে। আপনারা আবার কেউ ভাববেন না যে গরমে সোয়েটার পরে যাচ্ছে। তারপরে আমি দেখুন সকাল সকাল কাপড় কেচে নিয়েছি, কারণ এখানে সকালের দিকে একটু রোদ পাওয়া যায়, ওই দু তিন ঘন্টার মতো, তারপর পুরো মেঘে ঢেকে যায়। আর এখানে ঠান্ডা ওয়েদারের জন্য তো সব সময় ঠান্ডার জামা কাপড় ইউজ করতে হয়, আর সেগুলো যদি ধুই তাহলে দুই তিন দিন লেগে যায় শুকোতে। আজকে একটু রোদ দেখতে পেয়ে আমি তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি শুকোতে দিতে। জুন মাস থেকে এখানে বর্ষাকাল স্টার্ট হয়ে যাবে, আর আমি শুনেছি বর্ষাকালে নাকি পাঁচ সাত দিন কন্টিনিউ বৃষ্টি হয়, তখন যে কি করে কাপড় শুকোবো কে জানে। এই যে দেখুন কতগুলো সাদা গোলাপ ফুল ফুটেছে। মাঝে মধ্যে কোনো কোনো দিন বৃষ্টি হচ্ছে তো সেই কারণে ফুলগুলো খুব সুন্দরভাবে এসেছে। দেখুন কত ফুল ফুটেছে আমাদের এখানে। আর এখানে দেখুন মিজোরামের ওই দিদিটা রাই শাক লাগিয়েছে। তারপরে এদিকে আছে, এখানে আছে পুদিনা পাতা, কয়েকটা জবা ফুলও ফুটেছে। তারপরে চলে আসলাম রান্নার কাজে। এই যে দেখতে পাচ্ছেন আমি চিকেন কষা করছি। আজকে দুপুরের মেনু হচ্ছে চিকেন কষা আর ভাত। এই যে দেখুন আমার রান্না বান্না কমপ্লিট। এখানে ভাত রান্না করেছি। আজকের ওয়েদারটা এত সুন্দর লাগছিল আর সামনের পাহাড়টাও এত সুন্দর লাগছিল দেখতে, ওই জন্য এখানে একটু দাঁড়ালাম। আমার বেটুকে নিতে যাচ্ছি, ও এখনও আসেনি, ওই জন্য এখানে ওয়েট করছি। এখন যাচ্ছি একটা দিদির কোয়ার্টারে, দিদিরা পোস্টিং চলে যাবে তাই আমাদেরকে ডেকেছে আজকে। একটা জায়গায় তিন বছর কাটানোর পর আবার নতুন জায়গায় যাও, খুব কষ্ট লাগে এই টাইমটাতে, কিন্তু কি আর করা যাবে, আমাদের জীবনটাই এরকম। কোনো জায়গায় আমরা স্থায়ীভাবে সেটেল হতে পারি না। এই যে আমরা চলে এসেছি দিদিদের কোয়ার্টারে। এখানে আমরা জুস খাচ্ছিলাম, আর পাশের কোয়ার্টারের দিদিরাও এসেছিলো আমাদেরকে দেখতে।
आ जाओ दीदी, कनिका आ जाओ। कनिका है ना? हाँ, क्यों क्यों?
सच में? হ্যাঁ, ঝুট। দেখি বেটু কি নিয়েছো। ওয়াও, তোমার ফ্রেন্ডের, তোমার ফ্রেন্ডকে দেখাও চলো। হ্যাঁ, এটা তোমার ফ্রেন্ড, স্পাইডারম্যান ফ্রেন্ড। হ্যাঁ আদ্রিক, আদ্রিক হাই করো। হ্যাঁ কি পাঠাবো? ওকে বাবারে।
এই যে দেখুন কত কিছু খেতে দিয়েছে, চিপস, পকোড়া, মোমো। দিদিকে কিছু করতে নিষেধ করেছিলাম, তাও দেখুন কত কিছু করেছে। এইগুলোই খেতে পারি না, আবার দেখুন কতগুলো দিয়ে দিল। এই যে পাশের কোয়ার্টারে এই দিদিটা থাকে, ওই দিদিটাও এসেছিল। চলুন একটু গল্প করি।
আমাদের মোবাইলটা ভাঙার জন্য আমার ছিল রিয়েলমিটা, এখনো রয়েছে জানো, খুব সেলফি তোলার ইচ্ছে হলে আমি ওটাই তুলি।
আজকের এই ভ্লগটি এতটুকুই। ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের চারপাশের মানুষদেরকেও ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।